নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছেন চতুর্থ আম্পায়াররা। Board of Control for Cricket in India তাদের কাজের সীমা বাড়িয়ে দিয়েছে খানিকটা। আর সেজন্য চলতি আইপিএলে চতুর্থ আম্পায়ারকে কোনোরূপ বিরক্ত না করার জন্য দলগুলোকে বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। আইসিসির নিয়মের বাইরে গিয়ে বিসিসিআই আইপিএলের জন্য অতিরিক্ত কিছু নিয়ম চালু করেছে। এর মধ্যে রয়েছে যে কোনো সময় ব্যাটের আকার আকৃতি পরীক্ষা করা, কেবল ম্যাচের সময় নয়, অনুশীলনের সময়ও তারা এমনটা করতে পারবেন। এছাড়া দুই দলের ডাগ আউটের দিকেও নজর রাখবেন আম্পায়ার। বিশেষ করে যেসব বোলার বোলিং শেষে বিশ্রাম নিতে চান তাদের দিকে নজর রাখা হবে। অধিনায়কদের সঙ্গে একটি সভায় বিসিসিআই একটি নোট প্রকাশ করে। সেখানে লেখা ছিল, ম্যাচ ঠিকভাবে পরিচালনার জন্য চতুর্থ আম্পায়ার খুবই গুরুত্বপূর্ণ।
সেই মাসালায় মাসালাময় প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলানো দায়।
কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য তাদের কাছে যাওয়ার সুযোগ নেই। অন্যান্য দায়িত্ব পালনের পাশাপাশি তারা ম্যাচ এবং অনুশীলনের সময় যে কোনো সময় ব্যাট চেক করবেন। সেই সাথে বোলার এবং অন্য যাদের বিশ্রাম নেওয়ার অভ্যাস আছে তাদের উপরে নজর রাখবেন। এছাড়া চতুর্থ আম্পায়ার জরুরি পরিস্থিতিতে তৃতীয় আম্পায়ারের ভূমিকা পালন করবেন। প্রতিটা ইনিংসের শুরুতে অন্তত ছয়টা নতুন বল নিয়ে ড্রেসিং রুমে গিয়ে বল নির্বাচন করতে হবে তাকে, এবং অনাকাঙ্ক্ষিত কেউ যেন পিচের দিকে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। IPL শুরুর ঠিক আগে এই সভায় আরও কিছু সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। এই যেমন স্ট্রাইকে থাকা ব্যাটার টাইম আউট কল করলে কোচ বা অধিনায়কের সিদ্ধান্ত আর গ্রহণযোগ্য হবে না। এছাড়া ডিএলএস মেথডে রিটায়ার্ড ব্যাটারকে আউট ধরে হিসেব করা হবে। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।